নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাগান বাড়ির ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। এই বাগান বাড়িটি বর্তমানে অবস্থিত পূর্ব বর্ধমানে আয়ুষগ্রামে। আয়ুষগ্রামে বর্তমানে এই বাগান বাড়িটি অবস্থিত। এই বাগান বাড়ির জমির পরিমাণ 5 বিঘে। এই বাগান বাড়ির জমির পরিমাণ 5 বিঘে। 100 কাতার ওপরে আছে এই টোটাল বাগান বাড়িটি। এই বাগান বাড়ির মধ্যে বিভিন্ন রকমের ফল গাছ, ফুল গাছ, বাগান, মুরগির খামার, বাড়ি, ইলেকট্রিক, টিউবওয়েল, পাম্প, সব রকমের ফেসিলিটি আছে। আপনারা যদি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে আসেন, তাহলে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে আপনার মাত্র 1 ঘন্টা সময় লাগবে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে যদি আপনারা আসেন। আউশগ্রাম হচ্ছে পূর্ব বর্ধমানের মধ্যে অবস্থিত এই আউশগ্রাম। এই আউশগ্রাম ও বন নবগ্রাম হাসপাতালের মাঝখানে এই বর্তমানে বাগান বাড়িটি অবস্থিত। Post Guskara, police station Guskara. বর্তমানে এই বাগান বাড়িটি বিক্রি আছে। এই বাগান বাড়িতে দেখতে পাচ্ছেন সামনে চওড়া রাস্তা আছে, ভেতরে আপনার অনেক ধরনের গাছপালা লাগানো আছে। প্রায় 200টার মতন আম গাছ লাগানো আছে, পাতিলেবু গাছ, কমলালেবু গাছ, মৌসুমি লেবুর গাছ, বিভিন্ন রকমের লেবুর গাছ লাগানো আছে। এছাড়া আপনাদের কাঁঠাল গাছ, কলা গাছ, নারকোল গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকমের গাছপালা লাগানো আছে ও ফল ও ফুলের বিভিন্ন রকমের গাছ লাগানো আছে, গার্ডেনিং করা আছে। এই বাগান বাড়ির ভেতরে তিনখানা মুরগির পোলট্রির ফার্ম করা আছে। আর পোলট্রির ফার্ম তিনখানা করা আছে, প্রায় ধরে রাখুন 6000 স্কোয়ার ফুট মতন পোলট্রির ফার্ম করা আছে। আর একটি বাড়ি করা আছে, দুখানা ঘর, পায়খানা বাথরুম, রান্নাঘর, দোতলা ফাউন্ডেশনের একটি বাড়ি পেয়ে যাবেন এই বাগান বাড়ির মধ্যে অবস্থিত আছে। বাগান বাড়িটি পুরোটাই ঘেরা আছে। বাগান বাড়ির মধ্যে একটা এই যে পোলট্রির ফার্ম দেখছেন, আপনার বাগান বাড়ির ভেতরে প্রায় লরি ঢুকে যাবে, বড় পোলট্রির ফার্ম আছে। 5 বিঘের মধ্যে 1 বিঘে পুকুর আছে, 1 বিঘে ক্ষেত করা আছে, 1 বিঘের একটু কম জায়গায় ফল ফুলের বাগান আছে, কিছু আপনার বাহারি গাছপালা লাগানো আছে। আর এছাড়া আপনি এই বাগান বাড়ির মধ্যে তিনখানা মুরগির পোলট্রির খামার পেয়ে যাবেন। ও বড় একটি পুকুর আছে, পুকুরের মধ্যে বিভিন্ন রকমের মাছ আছে। আপনারা সেই মাছগুলো নিয়ে চাষবাস করতে পারবেন। এক কথায় বলতে গেলে বাগান বাড়ি যেটা বলে হয়, অ্যাকচুয়ালি এটা বাগান বাড়ি। এত বড় জমি, 5 বিঘে জমি, 100 কাঠার ওপরে জমির পরিমাণ। তার মধ্যে একটি পুকুর আছে 1 বিঘের, খামার, ক্ষেত খামার করা আছে প্রায় ধরে রাখুন 1 বিঘের। 1 বিঘের মধ্যে গাছপালা লাগানো আছে, বাড়ি করা আছে। আর 1 বিঘের মধ্যে আপনার চাষযোগ্য জমি আছে। আর এছাড়া বাগানবাড়ির সামনে চওড়া রাস্তা আছে, আপনারা যে কোনো ধরনের ফোর হুইলার গাড়ি বাগানবাড়ির ভেতরে প্রবেশ করে যাবে। বাগানবাড়িটি বর্তমানে পূর্ব বর্ধমান অবস্থিত আউশগ্রামে। আপনারা রেলওয়ে স্টেশন ট্রেনে করে যেতে পারেন অথবা বাই কারেও আপনারা আসতে পারেন। বাগানবাড়িটির টোটাল দাম রাখা হয়েছে 1 কোটি টাকা। বাগানবাড়িটির টোটাল দাম রাখা হয়েছে 1 করোড়, 1 কোটি টাকা। আপনারা আসুন, আপনারা দেখুন, খুব সুন্দর বাগানবাড়ি, অনেক বড় জায়গা, অনেক বড় জমি, পুকুর, বাগান, বাড়ি, ক্ষেত খামার, এছাড়া ফল ফুলের গাছ, বিভিন্ন রকমের।